আসসালামু আলাইকুম বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন টুডে নিউজ আপডেট আজকে আপনারা দেখতে পারবেন সার্জিস এবং হাস্তাত আব্দুল্লাহর পর্দা ফাঁস করার মতো একটি ভিডিও যেটিতে আমরা সরাসরি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সার্জিস আলম ও হাস্তাত আবদুল্লার কি হতে চলছে তারা কি করতে যাচ্ছে এই দেশ নিয়ে তো চলুন দেখে আসা যাক ভিডিওটি সরকার কই সরকার তো নাকে তেল দিয়া ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আমাদের হবে পদ্মা ব্রিজ করেছে এটাই কি তার দোষ কর্ণফুলী টানেল করেছে এটাই কি তার দোষ এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে সমুল্লয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে কঠোর হুশিয়ারিমূলক বার্তা প্রকাশ করেছেন বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণীত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন কর্মরতে জানিয়েছেন গত চার মাসে কি করেছে এই সরকার যেভাবে সৈরাতান্ত্রিকমূলক কার্যক্রম গঠন করেছে তাতে মনে হয় না যে দেশে কোনো উন্নয়ন কার্যক্রম চালু হবে বিস্তারিত সরকার কই সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায় এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে কি করেছে এই পর্যন্ত পাঁচ মাসের মধ্যে বলেন একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন আছে কোন ইনিশিয়েটিভ বলেন তো জুরে পারে রাতে কে আছে পৃথিবীতে জীবনের বত্রিশটা বছর আমার স্বর্ণ সময় আমি যখন এরকম ভাবে কাজ করতাম আমি টাকা গুণার সময় আমি পেতাম না আমি বিছনার উপরে টাকা ফেলে দিতাম বলতাম গুনে নিও তার আমার কিন্তু মুখ খুব কা কা আমার ঠোঁট কাটা মানুষ আমি কথা বলতে কিন্তু ভয় পাই না আমি কাউকে আমি কাউকে ভয় পাই না আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না তো আজকে কি করেছে তারা এই যে পাঁচ মাস হতে চললো যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক যিনি আমাদের এই গ্রোসের দায়িত্বে যিনি কি করেছেন ও কি করছেন এখনো পর্যন্ত করেছেন কিছু সব দায়িত্ব আমাদের ওকে ছেড়ে দেবেন এছাড়াও চিত্রনায়ক ফেরদোস গণমাধ্যমে জানিয়েছেন দেশের উন্নয়নে এবং সকল পর্যায়ে সার্বিকভাবে সহযোগিতা করতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা ব্রিজ করেছে এটাই কি তার দোষ কর্ণফুলি টানেল করেছে এটাই কি তার দোষ এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমরা বলি যে আজকের এই শিশুরে আগামী দিনের ভবিষ্যৎ এই যে শিশুগুলি বেড়ে উঠছে কি নিয়ে কি শিক্ষা নিয়ে তারা বেড়ে উঠছে কি তাদেরকে আমরা দেখাচ্ছি অগ্নিসন্ত্রাস বর্বরতা এছাড়াও দেশের সাধারণ জনগণ ক্ষিপ্রতা প্রকাশ করেছে বর্তমান সময় অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রমে এ সরকার হলো কাল সরকার এ সরকার হলো জালিম সরকার এ সরকার হলো মানুষের রক্ত সরকার এ সরকার আমাদের বাংলাদেশের নাগরিকরা চায় না এবং নিজ চায় না আমাদের বাংলাদেশে গণতন্ত্রী আমরা ফিরিয়ে দিতে চাই এবং তত্ত্বাবধী অধীনে নির্বাচন চাই না খায় তো থাকিই। দিনের ভিতরে মনে হয় এক বেলা খেলে আরেক বেলা খেতে পারি না চাই চাল করছে সত্তর টাকা কেজি তেল দুশো টাকা কেজি বিদ্যুৎ এক ঘন্টা থাকলে চার ঘন্টার ওই খবর পায় না তাই আমরা দেশবাসীরা অনেক কষ্ট করতেছি গরিব মানুষরা অনেক কষ্ট করতেছি মানুষের চাকরি নাই কর্ম নাই সরকারে সরকার একটা মিল বন্ধ করছে আর বর্তমান সরকার ছাব্বিশটা মিল বন্ধ করছে এতে কোনো প্রতিবাদ নাই তারপর যে পুলিশ প্রশাসন আমাদেরকে যেভাবে অরণ করতেছে একদিন এই খেসারত দিতে হবে আমি একটা সাধারণ গরিব ঘরের মেয়ে রাজপথে শুরুর সময় আসি বৈষম্য দূরীকরণ দরিদ্রতা নিরসন দ্রব্যমূলক দাম নিয়ন্ত্রণ এই সকল কিছু সফল দেখে সাধারণ মানুষ যোগ দিয়েছিলেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তবে অবশেষে নিরশ এবং হতাশাগ্রস্ত হয়ে বর্তমানে আবারও পুনরায় শেখ হাসিনাকে দেশে ক্ষমতায় রাখতে চান তারা ইতিমধ্যে জানিয়েছেন শেখ হাসিনাই যেন দেশের জন্য ভালো ছিল প্রিয় দর্শক বর্তমান দেশের যে পরিস্থিতি এবং বিপর্যয়ে মূলত চলছে সেক্ষেত্রে চিত্রনায়ক ক্লিয়াস কাঞ্চন সহ দেশের সাধারণ জনগণের চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষার বিষয়ে আপনি কতটুকু সহমত পোষণ করেছেন তা অবশ্যই কমেন্ট করতে বলবেন না সাথে তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখে কি বুঝলেন আপনারা কি বুঝেছেন এই দেশ নিয়ে তাদের কতটা খারাপ ধরনের নোংরা একটি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে তারা কি করতে যাচ্ছে এই দেশ নিয়ে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন তাড়াতাড়ি সঠিক নিউজ এবং সঠিক খবরটি সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ